আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন, আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে শুরুতে একটি চিঠি পাঠিয়েছেন নবারুণ স্কুল অ্যান্ড কলেজ, দুনিয়া, ঢাকা থেকে পাঠানো হয়েছে। প্রশ্ন করেছেন, জি হুজুর বলা কি অতিভক্তির আতিশয্য?
জি হুজুর, এটা বলা কি অতিভক্তি আতিশয্য? আসলে অনেকটা আপনি যেভাবে এটাকে ব্যাখ্যা করেছেন এর কাছাকাছি। জি হুজুর এই শব্দগুলো আসলে যখন ওই দরবার ছিল,
সে রাজকীয় দরবার,
রাজা রাজকীয় মানে রাজা রাজকীয় অবস্থা যখন ছিল তখনই এগুলো বেশি ব্যবহার হতো।
একটা প্রোটোকলের মতো এভাবে বলতে হয়, মানে রাজকীয় শিষ্টাচার।
জি জি, শিষ্টাচার। এবং এটা খুব আল্লাহর বান্দা মানুষের কাছে মানে এত বেশি ছোট হওয়া এটা মানায় না। মানে এটি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মানুষের কাছে এত ছোট হতে বলেন নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আল্লাহ তাআলার কাছে ছোট হতে পারলে বান্দা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। অন্য লোকের কাছে এত ছোট হওয়ার বিষয় নেই। তাই মানে এর মধ্যে মানে আপনি যে কথাটি বলেছেন মানে এই ধরনের মিনিং এর মধ্যে আছে, কোনো সন্দেহ নেই। তবে মানে এই শব্দটা গর্হিত নয়। মানে এই কথাটা আমি বুঝতে পারলাম কিনা, সেটা হচ্ছে মানে এই শব্দটা যদি কেউ বলেন মানে তিনি যে মানে গুনাহ করে ফেলেছেন, মানে এই ব্যাপারটা এমন নয়।
মানে মানুষ হিসেবে একজন মানুষের কাছে এই কথাটা যথাযথ নয়, কিন্তু এটা বড় গুনাহ হয়ে যাবে না।
জি জি হ্যাঁ, বড় গুনাহের বিষয় নয়।
কিন্তু শুধু তো জি হুজুর না, আবার এভাবে বলা হয় জি হুজুর জাহাপনা।
জি হ্যাঁ, অনেক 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 শব্দ রয়েছে যেগুলো দরবারি শব্দ হিসেবে একসময় ব্যবহার হতো। যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে সেগুলো থেকে মানুষদেরকে মুক্ত করেছেন। এখন আলহামদুলিল্লাহ এই ধরনের দরবারি শব্দগুলো খুব কম শোনা যায়। বিশেষ করে এই ধরনের শব্দগুলো যারা তোষামোদের সাথে জড়িত রয়েছেন, যারা মানুষদেরকে মানে বিভিন্ন চাটুকারিতার মাধ্যমে, মানে চাতুর্যের মাধ্যমে, বাকচাতুর্যের মাধ্যমে লোকদেরকে মানে একটু ইয়ে দেওয়ার জন্য, সন্তুষ্ট করার জন্য, নৈকট্য তাদের লাভ করার জন্য এই শব্দগুলো ব্যবহার করে থাকেন। এখন এগুলো খুব কম শোনা যায়। আর এগুলো যত আমরা মানে এগুলো থেকে নিজে থেকে বিরত রাখতে পারি তত ভালো, উত্তম, কোনো সন্দেহ নেই। কারণ প্রত্যেকটা মানুষের একটা মর্যাদা আছে, একটা স্ট্যান্ডার্ড আছে এবং তার বক্তব্যে একটা সম্মান আছে।
মানে সম্মান এক কথা, আর এভাবে অতিভক্তি করে নিজেকে নিচে নেমে আসা এটা অন্য কথা,
জি, এটাকে বলা হয় থাকে ইজ্জাতুন নাফস, মানে ব্যক্তির মানে আত্মসম্মান যেটি, আত্মসম্মান বোধ, এটা ইসলামিক শরীয়তের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ব্যক্তি নিজেকে একেবারে মানে নিজের সকল কিছুকে বিলীন করে দিবে মানুষের কাছে, এটা তার জন্য বৈধ নয়।
আবার অহংকারীও হবে না,
হ্যাঁ, এটা তার জন্য বৈধ নয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানে তার সব কিছুই অবনত করতে পারবে। এমনকি আল্লাহ তাআলার কাছে আমরা সিজদা করে থাকি, এর চেয়ে মানে অবনত হবার আর কোনো সুযোগ নেই। মানে এটা হলো সর্বোচ্চ অবনত হবার পদ্ধতি, সেটা আল্লাহ তাআলার জন্য জায়েজ রয়েছে, মানুষের জন্য এটি জায়েজ নেই। তবে এই শব্দটি ব্যবহার করাটা মানে গর্হিত বা হারাম বা নিষিদ্ধ বা গুনার কাজ, এ কথা শুদ্ধ নয়,
কিন্তু এটা যথাযথ নয়।
যথাযথ নয়। জি,
আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম। প্রিয় দর্শক লিখেছেন, আল্লাহ তাআলার চোখ, হাত, পা যা কোরআন হাদিসে সাব্যস্ত তা বিশ্বাস করব, কিন্তু আল্লাহ তাআলার আকার আছে এটা বলবো না, এমন বক্তব্য কি সহি?
ধন্যবাদ আপনাকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। অবশ্য এই প্রশ্নটি অনেক দীর্ঘ আলোচনার দাবি রাখে, মানে এটি একটা দীর্ঘ আলোচ্য বিষয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত যেগুলো রয়েছে, গুণাবলী যেগুলো রয়েছে, এই সিফাতগুলো দুই ভাগে বিভক্ত। একটি হচ্ছে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত আল খাবারিয়া, যে সমস্ত সিফাতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে এর সাব্যস্ত হয়েছে এই খবরের মাধ্যমে, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার সিফাতগুলো বর্ণনা করেছেন। আর আরেকগুলো সিফাত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিফাত আর জাতিয়া, আল্লাহ তাআলা জাতি যে সিফাতগুলো রয়েছে যেগুলো খাবারিয়া, খবরের মাধ্যমে সাব্যস্ত হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের যেই সমস্ত সত্তাগত যেই সমস্ত সিফাতগুলো মানে দলিলের মাধ্যমে, ওয়াহির মাধ্যমে সাব্যস্ত হয়েছে, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের জন্য সাব্যস্ত করেছেন। সুতরাং এগুলো আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যেভাবে সাব্যস্ত করেছেন সেভাবে সাব্যস্ত করাটাই হচ্ছে ঈমান। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেটা সাব্যস্ত করেছেন, এখন আমি যদি সেটা সাব্যস্ত না করি তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের চেয়ে বেশি মানে অতিরিক্ত আগে বাড়ি গেলাম, এটা আমার জন্য জায়েজ নেই, এটা বান্দার জন্য কোনোভাবেই বৈধ নয়। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে এই সিফাতগুলো নিজের জন্য আল্লাহ তাআলা সাব্যস্ত করেছেন কোরআনের মাধ্যমে অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে এগুলো সাব্যস্ত হয়েছে, সুতরাং এগুলো সাব্যস্ত করাটাই হচ্ছে ইসলামের বিধান এবং ঈমান।
কিন্তু এগুলোর ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৌলিক একটা নির্দেশনা দিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে কোরআনে কারীমের সূরা শুরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। এটাই তোমরা জেনে রাখো, লাইসা কামিসলিহি শাই, কোনো কিছুই তার মতো নয়। এই কোনো কিছুর সাথে মূলত এই আল্লাহ রাব্বুল আলামিনের যে সিফাত জাতিয়া, মানে সত্তাগত যে সমস্ত সিফাতগুলোর কথা উল্লেখ করা হয়েছে, এই সিফাতগুলোকে কোনো কিছুর সাথে সাদৃশ্য করা বা তুলনা দেয়া এর কোনো অধিকার কারণেই। সুতরাং আল্লাহ তাআলার হাত সাব্যস্ত করবেন, কিন্তু আপনার হাতের মতো নাউজুবিল্লাহ, আপনি যে হাত পরিকল্পনা করতেছেন বা হাত কল্পনা করতেছেন, মানে যে হাত মানে আপনার মানে ব্রেনের মধ্যে যে হাত রয়েছে সেই হাতের সাথে আল্লাহ তাআলার হাতের কোনো সম্পর্ক নেই। আমরা জানি না আল্লাহ তাআলার হাত কেমন, কিন্তু আল্লাহ তাআলা সাব্যস্ত করেছেন, সেটা আমরা সাব্যস্ত করব। ঠিক অনুরূপভাবে আল্লাহ তাআলার পায়ের কথা বলেন, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিনের চোখের কথা বলেন, যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে অথবা হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সিফাত জাতিয়া যেগুলো রয়েছে, সত্তাগত সিফাত রয়েছে, যেগুলো সাব্যস্ত করেছেন, সেগুলো সাব্যস্ত করতে হবে। লাইসা কামিসলিহি শাই, এগুলোর সাথে কোনো কিছুকে মানে কোনো কিছুর সাথে এগুলোকে সাদৃশ্য করার কোনো সুযোগ নেই। সাদৃশ্য না করেই আপনাকে কী করতে হবে, এগুলো সাব্যস্ত করতে হবে। আর যদি সাব্যস্ত না করেন তাহলে কিন্তু এটা কুফরি হবে। কারণ কি? কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের জন্য সাব্যস্ত করেছেন। তাহলে আপনি আল্লাহ তাআলার এই আয়াতগুলোকে সম্পূর্ণরূপে আপনাকে অস্বীকার করতে হবে, অথবা আপনি বলতে হবে যে না, এগুলো আল্লাহ তাআলা সাব্যস্ত করলেও আমরা আল্লাহর জন্য এগুলো সাব্যস্ত করতে পারবো না, কিন্তু এটা আপনার জন্য জায়েজ নেই, এই কাজটি এই জন্য কুফরি হবে। সুতরাং কোনোভাবেই বান্দার জন্য এটা জায়েজ নেই যে বান্দা বলবে যে আল্লাহ তাআলা যেগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তার সিফাত হিসেবে কোরআনে কারীমের মধ্যে বলেছেন অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন সাব্যস্ত হয়েছে, বান্দা বলবে যে না, আমি এগুলো সাব্যস্ত করতে পারবো না আল্লাহ তাআলার জন্য, এটা যার জন্য জায়েজ নেই। এরপরে আসুন একটি কথা এরপর আপনি উল্লেখ করেছেন, তবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এগুলো সাব্যস্ত করব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য শেষ কথাটি হচ্ছে যে আল্লাহ তাআলার জন্য কোনো আকার সাব্যস্ত করব না। হ্যাঁ, এখানে আল্লাহ তাআলার জন্য আকারের কথা যদি বলেন, এই আকার বলতে আপনি যে অবয়বকে মানে কল্পনা করেছেন সেই অবয়ব যদি মনে করেন, অথবা আকার দ্বারা যদি জিসম দেহকে মনে করেন, মানুষের যে দেহ রয়েছে দেহ মনে করেন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কোনো দেহ নেই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কোনো দেহ সাব্যস্ত করেননি, আল্লাহ রাব্বুল আলামিন কোনো অবয়ব সাব্যস্ত করেননি। সুতরাং এই কল্পিত যে অবয়ব, সেই অবয়ব আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সাব্যস্ত করার কোনো বৈধতা নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু তার সত্তা রয়েছে, সত্তার একটা আকার রয়েছে, যে আকারের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসের মধ্যে বলেছেন, যে আকারের কথা হাদিসের মধ্যে সাব্যস্ত হয়েছে।
আল্লাহ নিরাকার নন, তার আকার আছে।
না, নিরাকার নয়, তার আকার সত্তার আকার রয়েছে, কিন্তু সে আকার কি আমরা জানি না। সে আকারের মানে অবয়ব, সে আকারের মানে কাঠামো অথবা গঠন ইত্যাদি প্রকৃতি ইত্যাদি সম্পর্কে সামান্যতম কোনো জ্ঞান আমাদের নেই, সেগুলো আমরা এগুলো আন্দাজের উপর কিছুই বলতে পারবো না। কিন্তু হাদিসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু তার জন্য একটা আকার সাব্যস্ত করেছেন, তার সত্তার যে আকার রয়েছে সেটা আল্লাহ রাব্বুল আলামিনের কামা ইয়ালিকু বিজালালি ওয়াজহে, আল্লাহ রাব্বুল আলামিনের সত্তার সাথে যেটা সামঞ্জস্যপূর্ণ সেই ধরনের আকার তার জন্য সাব্যস্ত করতে হবে, যেহেতু এটা হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। কিন্তু সেই আকার আমাদের কল্পিত আকার নয়, বা সে আকার কোনো বস্তু মানে এর সাদৃশ্য নয়, কোনো মাখলুকাতের সাথে এর সামঞ্জস্য নেই, কোনো মাখলুকাতের সাথে এর সাদৃশ্য নেই। এভাবেই আমাদেরকে সাব্যস্ত করতে হবে। মূলত এই বিষয়গুলো হচ্ছে এমন যে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে মূলত আল্লাহ তাআলা যেই খবর দিয়েছেন, মানে যেই সংবাদ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই ওহী প্রেরণ করেছেন, সেই ওহিটাকে আল্লাহ তাআলার এই ওহির বিধানকে ঠিক হুবহু সেভাবে মেনে নেয়া, সেভাবে বিশ্বাস করা, এর মধ্যে নিজেদের পক্ষ থেকে অতিরিক্ত কোনো সংযোজন না করা এবং নিজেরা এটা নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি না করা। এখন আমাকে যদি কেউ বলেন আল্লাহ রাব্বুল আলামিন এই সিফাতগুলো কেমন, তখন এটাই আমি বলবো। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে যখন প্রশ্ন করা হয়েছে তখন ইমাম মালিক রহমতুল্লাহ বলেছেন আল ইস্তিওয়া মা'লুম, আল্লাহ রাব্বুল আলামিন যে আরশের উপর উঠেছেন এটা জানা, এটা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন সুম্মাস্তাওয়া আলাল আরশ, তিনি আরশের উপর উঠেছেন, এটা আল ইস্তিওয়া মা'লুম। সুতরাং ওয়াল কাইফু মাজহুল, কিভাবে উঠেছেন এটা একেবারেই অপরিচিত, কিচ্ছু জানি না আমরা। সুতরাং আমরা এই সম্পর্কে কোনো বক্তব্য দেওয়ার অধিকার রাখি না, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও বলেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও বলেননি কোন ধরনের এটা ধরন কি হবে, এটার প্রকৃতি কি হবে, এটা কেমন হবে, এই ধরনের বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই। শুধু তাই নয়, তারপর ইমাম মালিক রহমতুল্লাহ বলতেছেন ওয়া সুআলু আনহু বিদআহ, এবং এই কাইফিয়ত সম্পর্কে, এই ধরন সম্পর্কে প্রশ্ন করা এটাও বেদাত, প্রশ্ন করার সুযোগ নেই। সুতরাং এটাই হচ্ছে এখানে মূল কথা, আমরা এক্ষেত্রে কোনো প্রশ্ন করব না, বরং যেভাবেই ওহির মাধ্যমে এসেছে সেটাই আমরা মেনে নেব।
দর্শক, আমরা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা শুনছিলাম। প্রশ্নের আলোকে আপনি আল্লাহ তাআলার চোখ, হাত পা সম্পর্কে কিছু কথা বলেছেন, আল্লাহ তাআলার আকার সম্পর্কে কিছু কথা বলেছেন।
জি জি জি
এমন বক্তব্য শুনে আমাদের প্রিয় দর্শকদের কারো কারোর মধ্যে বিস্ময় জাগতে পারে, কারো কারোর মধ্যে আরও জানার আগ্রহ জাগতে পারে। এ কারণে আমি বিষয়টা আবার রিপিট করতে চাই আপনার সামনে, যেন সহজ হয়।
জি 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 জি
আমরা তো এটাই বুঝলাম পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে মহান আল্লাহর চোখ আছে, হাত আছে, পা আছে এবং তার আকার আছে। কিন্তু আমাদের অভিজ্ঞতা বা আমাদের জ্ঞান, আমাদের কল্পনায় চোখ, হাত, পা এবং আকার সম্পর্কে যে ধারণা, তার সাথে আল্লাহ পাকের চোখ, হাত, পা এবং তার আকারের ধারণা কোনো মিল নাই, কোনো সামঞ্জস্য নেই।
কোনো সামঞ্জস্য নেই। জি
আমরা সৃষ্ট, আল্লাহ স্রষ্টা, তার বিষয়টা আমাদের সাথে যদি আমরা মিলিয়ে দেখতে চাই, আমরা এখানে বিরাট বিশাল আমরা ভুল করব। এই ভুল আমরা করতে পারবো না।
হ্যাঁ, মানে
আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা ভাবতেও পারবো না, কল্পনা করতে পারবো না আল্লাহ তাআলার চোখ, হাত, পা, তার আকার, তার সত্তা তার মতো।
তার মতো, জি, তার বিশাল সত্তার সাথে সামঞ্জস্যপূর্ণ, জি, সীমিততা,
আমাদের কল্পনা সেটা নেই। এজন্য যেহেতু আমাদের জ্ঞান খুবই সীমিত দেওয়া হয়েছে, তাই সীমিত জ্ঞানে আমরা অসীম বিষয়কে জানার চেষ্টা না করাটি হবে জ্ঞানসম্মত, সেটি হবে বাস্তবসম্মত।
জি জি।
প্রিয় দর্শক, আরও লিখেছেন, ইমাম মুসাফির মুসল্লিরা মুকিম হলে কিভাবে পড়বে চার রাকাত ফরজ সালাত?
ইমাম মুসাফির মুসল্লি যদি মুকিম হন তাহলে 4 রাকাত সালাত কীভাবে আদায় করবেন? ইমাম সাহেব শুধুমাত্র 2 রাকাত সালাত আদায় করার পর সালাম ফিরিয়ে নেবেন। এরপরে মুসাফির মুকিম যারা আছে, মুকিমরা দাঁড়িয়ে যাবে, মুকিমরা বাকি 2 রাকাত পরিপূর্ণ করবে। এটা হচ্ছে ওই ব্যক্তির মতো, যেমন কোনো ব্যক্তি সালাতের মধ্যে মাসবুক হয়, মাসবুক ব্যক্তি যেভাবে 3 রাকাত পেয়েছে 1 রাকাত পরিপূর্ণ করে নেবে, 2 রাকাত পেয়েছে আর 2 রাকাত পরিপূর্ণ করে নেবে। মানে তারপরে এই মানে 3 রাকাত পায়নি, 1 রাকাত পেয়েছে, বাকি 3 রাকাত পূর্ণ করে নেবে। ঠিক একই পদ্ধতিতে মুকিম যারা আছে সালাম ফিরাবেন না, বাকি 2 রাকাত পড়ে নেবেন।
তা উঠে গিয়ে বাকি দুই রাকাত আদায় করবেন। লিখেছেন, স্যার, জি স্যার, এসব বলা কি দাসত্ব মনোবৃত্তির?
স্যার শব্দটি আসলে খুব দাসত্ব মনোবৃত্তির সম্মানসূচক শব্দ, দাসত্ব মনোবৃত্তি এর মধ্যে নেই।
এটা সম্মানসূচক,
স্যার শব্দের মধ্যে দাসত্বের কঠিন মানে যে দৃষ্টিভঙ্গি নিয়ে এসেছেন, ভারী হয়েছে, এটা সঠিক নয়, এটা সঠিক নয়।
এটা তো বেশি ভারী হয়ে গেল।
স্যার, জি স্যার, ইয়েস স্যার, মানে এ ধরনের শব্দগুলো ব্যবহার করা মানে যেতে পারে, এর মধ্যে দাসত্বের মনোবৃত্তি এর মধ্যে নেই, সম্মানসূচক ব্যবহৃত হয় তাকে।
সম্মানসূচক বোধ এগুলো মুরব্বীদের, বড়দের,
তবে মানে এই সারিংটা মানে বেশি পর্যায়ে চলে যায়।
এটা ব্যবহারের উপর নির্ভর করে,
কথার আগেও স্যার, অনেককে দেখা যায় যে কথার আগেও স্যার, পরেও স্যার, মাঝেও স্যার, স্যার স্যার স্যার, মানে একটা মানে মনে হয় যেন সে মানে এটা এর মধ্যে মানে কিছুটা তোষামোদি আছে। দাসত্বের কথা বলছি না আমি, দাসত্বটা কঠিন বিষয়, হ্যাঁ, ভারসাম্য থাকা দরকার, এখানে কিছু তোষামোদি রয়েছে, তোষামোদি রয়েছে।
মানে সেখানেও মানে ভারসাম্য থাকা দরকার।
তো সেক্ষেত্রে মানে এটাকে কিন্তু মানে দাসত্ব মনোবৃত্তিটা আরও মানে কঠিন বিষয়, আরও একটা জটিল বিষয়। কিন্তু তবে কিছু তোষামোদি রয়েছে, মানে স্যারকে মানে স্যার শব্দের মধ্যে ব্যবহারগত দিক থেকে, সেক্ষেত্রে হয়তো আমরা
কিন্তু অফিসে যে অফিসিয়াল যে ম্যানার্স, যে সেখানে ঊর্ধ্বতন যিনি কর্মকর্তা তাকে তো স্যার বলে, স্যার তো অফিসিয়াল ডেকোরাম একটা,
জি আর অফিস নয়, অফিস ছাড়াও বর্তমানে সিনিয়রদেরকে স্যার বলা হয় থাকে এবং এমনকি আপনি কাস্টমারদেরকে স্যার বলা হয় থাকে।
সিনিয়রদের মুরব্বীদের স্যার বলতে পারে
আজকাল মানে স্যার শব্দটা মূলত অনেকটা সম্মানিত শব্দ, সম্মানসূচক শব্দ এরকম ব্যবহৃত হয়ে থাকে।
সম্মানসূচক হিসেবে, সে বাড়াবাড়ি করা যাবে না।
জি।
আরও লিখেছেন, পূজা উপলক্ষে কর্মস্থল বন্ধ রাখা কি শিরক?
পূজা উপলক্ষে কর্মস্থল বন্ধ রাখা শিরক নয়? শিরক হবে কেন? শিরকের কিছুই এখানে নেই। মানে যদি কোনো ধর্মের পূজা অথবা কোনো ধর্মের অনুষ্ঠান অথবা উৎসব, ফেস্টিভ্যাল অথবা কোনো অনুষ্ঠান, কোনো হ্যাঁ ঈদের অনুষ্ঠান, মানে এই সমস্ত ক্ষেত্রে যদি কোনো কারণে মানে কর্মচারীদের সুবিধার্থে, মানে কর্মচারীদের মধ্যে আপনার হিন্দুও থাকতে পারে, অমুসলিম থাকতে পারে, অমুসলিম থাকতে পারে কর্মচারীদের মধ্যে, সেক্ষেত্রে যদি প্রতিষ্ঠান বন্ধ রাখা হয় তাকে, এই বন্ধ রাখা এটি কোনো কারণেই শিরক নয়।
যেমন মুসলমানদের তো ঈদ হয়, ঈদের সময় বন্ধ থাকে, আছে হিন্দু থাকে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে,
কারণ প্রতিষ্ঠান বন্ধ করাটা এটা ইবাদতের বিষয় না, এটা ইবাদতের সাথে কোনো সম্পৃক্ততা নেই।
এটা তো ব্যবস্থাপনার বিষয়,
সুতরাং এটা শিরক হওয়ার কোনো কারণ নেই, শিরকের সাথে সামান্যতম কোনো সম্পর্ক নেই, কারণ এটা আকীদার বিষয়ই না, এটা আকীদার সাথে সম্পৃক্ত কোনো বিষয় না।
এটা ব্যবস্থাপনার বিষয়, মানুষের সুযোগ সুবিধার বিষয়গুলো।
জি জি।
লিখেছেন, হারাম মাল দান করলে গ্রহীতা দোয়া করলে দাতার আমিন বলা কি কুফরি?
কি বোঝাতে চেয়েছেন আসলে কথাটা দিয়ে?
হারাম মাল একজন দান করলেন,
মানে হারাম মাল কাউকে দান করেছে, জি।
হ্যাঁ, যিনি গ্রহণ করলেন গ্রহীতা, তিনি দোয়া করলেন, হয়তো তার উপকার হলে মালটা পেয়ে। এখন যিনি দিলেন দাতা, তিনি যদি আমিন বলেন, এটা কি কুফরি হবে?
কেন কুফরি হবে? কুফরি হওয়ার কোনো সুযোগ নেই। বরং কোনো বান্দা যদি কোনো কারণে দোয়া করে থাকেন আর দোয়া আমিন বলেন, আল্লাহ তাআলার কাছে দোয়া কবুলের জন্য দোয়া করেন, তাহলে এটি তার জন্য সবচেয়ে উত্তম কাজ। এটা উত্তম কাজ। আপনি একজন দোয়া করলো, আপনি বলেন আমিন, তাহলে এটা আপনার জন্য উত্তম কাজ। মানে আপনি তার দোয়াতে শরীক, আপনি তার দোয়াতে শরীক হয়ে গেলেন, তার দোয়াতে আপনি শরীক হলেন, নিজেকে অংশগ্রহণ করলেন, নিজে অংশগ্রহণ করলেন এই দোয়াতে।
এটা তো শিষ্টাচার, এটাই তো নিয়ম।
সুতরাং এটা আমিন বলাটা কুফরি হওয়ার কি কারণ রয়েছে? ইসলামিক শরীয়তের কোনো মানে নির্দেশনা অনুযায়ী এটা কুফরি নয়, এটা কুফরি হওয়ার কোনো সুযোগ নেই। এখানে কুফরির সামান্যতম কোনো সম্পর্ক এই কাজের মধ্যে নেই।
লিখেছেন, আলী বক্স হোসেন বক্স নাম রাখা কি শিরক?
আলী বক্স, হুসাইন বক্স এই নাম রাখা কি শিরক? না, এই ধরনের নাম রাখা শিরক নয়, তবে এই নামগুলো মানে একদল ওলামায়ে কেরাম মাকরুহ বলেছেন, একদল ওলামায়ে কেরাম মাকরুহ বলেছেন। বাকি এগুলো শিরকের মধ্যে পড়ে না, অর্থগত দিক থেকে এর মধ্যে শিরক এবং কুফুরির কিছুই নেই, শিরক এবং কুফুরির কিছুই নেই। বক্স শব্দের অর্থ হচ্ছে মানে দান, মানে আতা, মানে মূলত আলী বক্স, হুসাইন বক্স। বক্স শব্দটা ব্যবহৃত হয় তাকে অনেকটা গোষ্ঠী বোঝানোর জন্য। মানে যেমন আপনি এই যে খান শব্দ ব্যবহার হয় তাকে, জান শব্দ ব্যবহার হয় তাকে, মজুমদার শব্দ ব্যবহার হয় তাকে, তালুকদার শব্দ ব্যবহার হয় তাকে, সরকার শব্দ ব্যবহার, এগুলো বংশ পরিচয় বোঝানোর জন্য এই শব্দগুলো ব্যবহার হয় তাকে।
বংশ পরিচয়ের একটা।
মূলত এটা এর মধ্যে গর্হিত তেমন কিছুই নেই যে এই কথার পরে কেউ বলবে যে এটা শিরক হতে পারে, এটা শিরকি কোনো দিক এখানে এর মধ্যে নেই। বক্স শব্দটা দান অর্থে ব্যবহৃত হয়।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হ্যালো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, আজকে অনেকগুলো আমার চমৎকার প্রশ্নের মুখোমুখি হয়েছি এবং নাম নিয়েও আপনারা প্রশ্ন করেছেন। নামে তো নাম থাকে, আমরা অর্থবোধক নাম চাই এবং অনেক ক্ষেত্রে নামের সাথে বংশ পরিচয় যোগ হয়ে যায়। সব মিলিয়ে তো আমাদের নাম। নামে এলাকারও কিছু বৈশিষ্ট্য থাকে, সাংস্কৃতিক কিছু বিষয় থাকে। তো সব কিছুতে বোধহয় আমাদের দোষ খোঁজা ঠিক নয়। দোষ হলেই, ত্রুটি হলে আমরা ত্রুটি বলবো। islam স্বাভাবিক স্বচ্ছ ধর্ম, ফেতরাতে ধর্ম, অস্বাভাবিক কিছু islam এ নেই। এ বিষয়টি আসুন আমরা উপলব্ধি করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।